আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি, কোনো স্পেসিফিক প্রাইভেট ইউনিভার্সিটি না, ভাবছো তোমার একটা ভালো মানের প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স দরকার, তাহলে তোমার কি শুধুমাত্র ব্র্যাকের প্রস্তুতি নিলেই সম্ভব, বা নর্থ সাউথের প্রস্তুতি নিলেই সম্ভব, বা ইস্ট ওয়েস্টের প্রস্তুতি নিলেই সম্ভব? না। তোমাকে যেটা করতে হবে, তোমাকে সবগুলো প্রিপারেশনের একটা আইডিয়া থাকতে হবে। সো তোমার জন্য অ্যাকচুয়ালি একটা ইউনিভার্সিটি স্পেসিফিক নিলেই হচ্ছে না। সো মোটামুটি এটা ট্রু, তোমরা এটা ভাইবা রাখো না যে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা প্রিপারেশন। ভাইয়া, প্রত্যেকটা ইউনিভার্সিটি প্রিপারেশন কিন্তু ওভারঅল সেম, প্যাটার্ন সেম, কিন্তু একটা কোর্সের জন্য বা একটা ইউনিভার্সিটির জন্য যদি তুমি স্পেসিফিক কোর্স করো, তুমি কিন্তু একটা কিছু জিনিস এখানে মিস মাস্ট করবা, কারণ ওইখানে একটু ভিন্নতা থাকতেই পারে। সো এমন একটা প্রিপারেশন নাও যে প্রিপারেশনে আলটিমেটলি তোমার সবগুলো ইউনিভার্সিটি হয়ে যাচ্ছে। আর সেই সবগুলো ইউনিভার্সিটি যদি তুমি প্রিপারেশন নিতে চাও একসাথে, তোমার জন্য সলিউশন হলো private university admission preparation course. Next ইনটেকের জন্য প্রায় সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটি অ্যারাউন্ড দুই মাসেরও বেশি সময় বাকি আছে, টু মান্থস প্লাস। সো দুই মাস সময় অনেক একটা সময়। এই সময়টাকে কাজে লাগাও, এই সময়টাতে পড়াশোনা করো, এই সময়টাতে কুছ আইডিয়া নাও, তোমার যত ল্যাকিংস আছে ল্যাকিংসগুলো সলভ করো। সো তোমার যদি প্রাইভেট ইউনিভার্সিটি, যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি রাখো, যেটাই হোক, তোমার জন্য বেস্ট সলিউশন হচ্ছে কি এখন সলভ করা। সো তুমি তোমার দরকার ইংলিশ, সো ইংলিশ সলভ করো। তোমার দরকার general math, general math solve করো। তোমার হায়ার ম্যাথও লাগতে পারে কোনো কোনো ইউনিভার্সিটিতে, হায়ার ম্যাথ করো। ফিজিক্স কোনো কোনো ইউনিভার্সিটিতে লাগবে, কোনো কোনো ইউনিভার্সিটিতে কেমিস্ট্রি লাগবে, কোনো কোনোতে বায়োলজি লাগবে। সো এই যে হায়ার ম্যাথ ফিজিক্স তোমার বেশিরভাগ সেই জায়গাগুলোতে লাগবে যেখানে তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যারা যাচ্ছ, আর যারা বায়োলজিতে আসো তাদের বেশিরভাগই লাগবে কেমিস্ট্রি আর বায়োলজি, অ্যান্ড ইংলিশ আর জেনারেল ম্যাথ তো সবার জন্য কমন। সো আর এর বাহিরে যারা বিআই ইউনিভার্সিটি পরীক্ষা দেয় না, প্রায় সবগুলো ইউনিভার্সিটি কিন্তু এসে রাইটিং থাকে। সো এসে রাইটিংয়ের আইডিয়া থাকা ইম্পর্টেন্ট। এবার আসি কথায়। সো জেনারেলি তোমার ধরো যে ইংলিশে কেমন কোশ্চেন হচ্ছে, গ্রামারগুলো অনেকদিন পড়া হচ্ছে না, সেটা একটা রিভিশন করে ফেলো ক্লাসগুলো করে। এটা যখন তুমি ক্লাসগুলো ধৈর্য নিয়ে করবা, প্রতিদিন একটা ক্লাস করে সেই দিন সেই টপিকের উপরে এক্সারসাইজ করবা, সেটা কিন্তু তোমার জন্য আলটিমেটলি একটা গুড সলিউশন। এরপর আছে কি জেনারেল ম্যাথ। এই জেনারেল ম্যাথে কী করো, জেনারেল ম্যাথে তুমি আলটিমেটলি জেনারেল ম্যাথগুলো সলভ করো। এটা জেনারেল ম্যাথ বেশিরভাগ ইউনিভার্সিটি নাইন টেন থেকে আসে। সো এই যে আইডিয়াটা আমাদের অনেকটা গ্যাপ, এই গ্যাপটা আমরা সলভ করি। আমরা প্রতিদিন একটা করে ক্লাস করি, ক্লাস করে সেই টপিকে ম্যাথ করি, সেটা ভাবি, সলভ করি, প্রবলেম হলে আবার ক্লাস করি। এইভাবে যদি চলতে থাকে, হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে সেম কথা, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমরা পড়ি, প্রত্যেকটা টপিকে আমার নলেজ বাড়বে। ভাই, আমি একটা ইউনিভার্সিটির চান্স পাইলাম, অনেক কম পড়ে আমি চান্স পেতে পারি, কিন্তু আমার নলেজ নাই, আমি কিন্তু ডিপার্টমেন্টে গিয়েও একটা বিপদে পড়বো। তো কোনো দরকার নেই তো, আমার টাইম আছে, আমি টাইমটা কাজে লাগাই, ইউটিলাইজ করি, তাই না? সো সেটা আমরা করলাম, এখানে আমরা ক্লাসগুলো করতে পারি।
আর যারা আর্কিটেকচারে আসো, সো আর্কিটেকচারের জন্য তোমাদের কিন্তু একটা ড্রয়িংয়ের নলেজ থাকা দরকার। সো অ্যাট ফার্স্ট আর্কিটেকচার ড্রয়িংগুলো কীভাবে করতে হয়, এটা পেজের কত মাপ নিতে হয়, কত ইঞ্চি কত ইঞ্চি, কোনভাবে করতে হয়, কোন পেন্সিল ইউজ করতে হয়, কোন রাবার ইউজ করতে হয়, বা কী ফরম্যাটে আঁকতে হয়, কতটুকু প্রেসার দেয়, সবগুলো একটা আইডিয়া নিয়ে তারপর প্র্যাকটিস করো, তোমার জন্য ইজি হয়ে যাবে। সো এই সব কিছু যদি একসাথে পেতে চাও, সেটা কিন্তু আমাদের এই কোর্সে থাকছে। এবং তোমাদের জন্য ডিসকর্ড সাপোর্ট গ্রুপ থাকছে, যেখানে তোমরা তোমাদের সমস্ত কনফিউশন ক্লিয়ার করতে পারতেছো, তোমরা কথা বলতে পারতেছো তোমার মেন্টরদের সাথে, যেন তুমি তোমার কোশ্চেনগুলো এক্সপ্রেস করতে পারো। এই যে দুই মাস সময় আছে, দুই মাস সময়ের জন্য একটা রুটিন বানাও, রুটিন বানাও, রুটিন তৈরি করো যে তুমি কি পড়বা, কোন দিন কি পড়বা, সেটার জন্য একটা রুটিন তৈরি করো। রুটিন তৈরি করে পড়াশোনা করো, রুটিন ওয়াইজ ক্লাস করো। শুধু ক্লাস করলেই হবে না, ক্লাস প্র্যাকটিস। যে ক্লাস করলাম আর শেষ হয়ে গেল বিষয়টা এমন না, ক্লাস করার পর আমাকে প্র্যাকটিস করতে হবে যেন আমি পরীক্ষায় ভালো করতে পারি। আর এই প্র্যাকটিস করার জন্য সলিউশন হচ্ছে আমার যে কোনো একটা বই। সো তুমি যে ইউনিভার্সিটি টার্গেটে আছো, আমাদের কিউএন এর দুইটা বই আছে, ব্র্যাক নর্থ সাউথ, তোমরা যে কোনো একটা বই পারচেস করে ফেলতে পারো, ব্র্যাক পারচেস করতে পারো, নর্থ সাউথ পারচেস করতে পারো। সো ব্র্যাকে সবগুলো দেওয়া থাকবে, নর্থ সাউথে যেহেতু ইংলিশ অ্যান্ড ম্যাথ থাকে, সো আমাদের কম্প্যাক্ট যে বইটা আছে একসাথে, সেটার ইবুক ভার্সন আমরা খুব সুন ছাড়বো, সো তোমরা চাইলে সেটাও পারচেস করতে পারবা। সো এই যে প্র্যাকটিস ক্লাস এবং এই কোর্সের সাথে তোমাদের কিন্তু total sixty set of exam, তিনটা এক্সাম ব্যাচ তোমাদের এটার সাথে ফ্রি দেওয়া হবে। Sixty set of exam, East West, BRAC, North South স্ট্যান্ডার্ডের sixty set of exam তোমাদের এখানে ফ্রি দেওয়া হবে। সো ক্লাস, প্র্যাকটিস আর অ্যাট কি হচ্ছে এক্সাম, এই তিনটা জিনিস যদি তুমি দুই মাস রুটিন ওয়াইজ করতে পারো, তোমার প্রস্তুতি হবে হান্ড্রেডে হান্ড্রেড এবং তুমি একটা প্রাইভেট ইউনিভার্সিটির তোমার ডিজায়ার সিটটা ক্র্যাক করতে পারবা। তাই এই সময়টাকে নষ্ট না করে এখন এনরোল করে ফেলো আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন কোর্সে এবং পারচেস করে ফেলো আমাদের বইগুলো। সো তোমার জন্য সেটা হবে একটা বেস্ট ডিসিশন। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।